খবর সামনে এসেছিল গতকালই, যেখানে দেখতে পাওয়া যায় তৃণমূলের কার্যালয়ে ভাঙচুরের ঘটনা। তারই প্রতিবাদে আজ তৃণমূলের 6 সদস্যের প্রতিনিধি দল এই মুহূর্তে ত্রিপুরায় পৌঁছেছে। সেখানে ধুন্ধুমার কাণ্ড। এই মুহূর্তে যে খবর সামনে আসছে, আগরতলা বিমানবন্দরে আটকে তৃণমূলের প্রতিনিধি দল। গাড়ির অভাবে বিমানবন্দরে আটকে থাকার অভিযোগ, হুমকি দিয়ে গাড়ি সরিয়ে নেওয়ার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। এই মুহূর্তে সেই ছবি দেখছেন।
না না না, আমি গাড়ি নিয়ে এসেছি তো, আমার ছাতাটাও নিয়ে গেছে গাড়ি। ওইদিকে যান, ওইদিকে।
এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশের সঙ্গে তৃণমূলের প্রতিনিধিদের তর্কাতর্কি। কারণ গতকাল যে ঘটনা ঘটেছিল, যেখানে দেখতে পাওয়া যায় যে তৃণমূলের দলীয় কার্যালয় ভাঙচুরের ঘটনা, নাগরাকাটায় বিজেপির সাংসদ এবং বিধায়ক তারা আহত হয়েছিলেন। তার প্রতিবাদে ত্রিপুরায় প্রতিবাদ বিক্ষোভ মিছিল বেরিয়েছিল। সেখান থেকেই তৃণমূলের কার্যালয় ভাঙচুরের ঘটনার প্রতিবাদে আজ 6 জনের প্রতিনিধি দল এই মুহূর্তে ত্রিপুরায় পৌঁছেছে। আর তারপরেই সেখানে তাদেরকে আটকে দেওয়ার অভিযোগ, বিমানবন্দরে গাড়ি পাচ্ছেন না তারা, পুলিশের সঙ্গে তর্কাতর্কি। আমাদের সঙ্গে সরাসরি বিমানবন্দর থেকে রয়েছেন প্রতিনিধি দেবাশিস বসু। দেবাশিস, এই মুহূর্তের ছবিটা কি?
দেখো, এক ঘন্টা অতিক্রান্ত হওয়ার পরও কিন্তু তারা এখানে গাড়ি পাচ্ছেন না এবং সরাসরি সেখানে তারা মাটিতে বসে আছেন এবং পুলিশ প্রশাসনের কথা বলছেন। আমরা একবার কথা বলার চেষ্টা করবো আসলে কি মানে সমস্যাটা কি, কি কারণে তারা এখান থেকে বেরোতে পারছেন না। দিদি, দিদি
I know, আমি বলে হ্যাঁ,
এখনো পর্যন্ত কেন বেরোতে পারছেন? সরাসরি রয়েছেন, আমরা মানে লাইভে রয়েছে, এখনো পর্যন্ত কেন বেরোতে পারছেন না, এরপরে কি সমস্যা রয়েছে?
সি, আমরা কালকে রাত্রিরে ত্রিপুরার পুলিশকে ইন্টিমেশন দিয়েছি যে আমরা তিনজন এমপি এবং একজন ক্যাবিনেট মিনিস্টার আমরা ত্রিপুরাতে আসছি। কেন আসছি? কারণ কালকে ভারতীয় জনতা পার্টির কর্মীরা এবং একজন এমএলএও ছিলেন, ওরা আমাদের চিত্তরঞ্জন রোডের অফিসে আক্রমণ করেছে। তো আমরা আমাদের ওয়ার্কারদের সঙ্গে দেখা করতে এসেছি, কিন্তু এটা আশ্চর্যজনক ঘটনা যে যেখানে একজন ক্যাবিনেট মিনিস্টার আছে, এমপিরা আছে, আমরা যে গাড়িগুলো অ্যারেঞ্জ করেছিলাম সেই গাড়ির ড্রাইভারদের উপরে চাপ সৃষ্টি করে ওদেরকে ভাগিয়ে দেওয়া হয়েছে। সো the question is, এখন আমরা যে অফিসে যাব কিভাবে যাব? এটা কি ত্রিপুরা পুলিশের অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্ব ছিল না? ওদের করা উচিত ছিল।
সরাসরি এখন কথা বলবো সায়নীদের সাথে। সায়নী, দেখবো দেখছি কি বলছেন। দিদি, এক ঘন্টা যাবত উপর হয়েছে, আপনারা এখনো বসে আছেন, কি কারণে বেরোতে পারছেন না?
রাস্তায় বসে আছে।
পুলিশ প্রশাসনের কথাটা কথা হয়েছে।
বেরোতে পারছি না কারণ গাড়ি নেই। এখানে গাড়ির ড্রাইভারদেরকে ভয়ে দেখিয়ে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, যাতে তৃণমূল কংগ্রেসের ডেলিগেশন তারা এয়ারপোর্ট থেকেই না বেরোতে পারে। তারা ভয় পেয়েছে, এটা বোঝা যাচ্ছে। এতটাই ভয় পেয়েছে যে আমরা আগরতলা শহরে পা রাখতে পারছি না। এইভাবে তৃণমূল কংগ্রেসকে তো আটকানো যাবে না। আমাদের এক্সপিরিয়েন্স আছে, 2021 থেকে আমরা দেখেছি যে এখানকার ডবল ইঞ্জিন সরকার কি কি করতে পারে, মানুষকে কতটা ভয় রাখতে পারে, এবং যারা এখানে রাজনৈতিকভাবে যারা এখানে আসতে চায়, যারা মানুষের সঙ্গে কাজ করতে চায়, তাদের জন্য কাজ করতে চায়, তাদেরকেও ভয় দেখানোর নানান রকম টেকনিক এই বিজেপি সরকারের জানা রয়েছে। বিজেপির নানান রকমের নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি তারা নানান রাজ্য থেকে 365 দিনের মধ্যে 360 দিন কলকাতায় পড়ে থাকে, ফাইভ স্টারে খানাপিনা করে এবং তাদেরকে প্রোটোকল দেওয়া হয়, তাদেরকে সিকিউরিটি দেওয়া হয়, তাদের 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 সবটা দেখে রাখা হয়। কিন্তু এখানে তিনজন এমপি রয়েছে, একজন এক্স এমপি রয়েছে, এখানে একজন ক্যাবিনেট মিনিস্টার রয়েছে, কিন্তু ত্রিপুরা সরকার কোনো রকমের ভাবে দায়িত্বশীলতা তো দেখাচ্ছেনই না। উল্টে তারা আমাদেরকে বলছেন যে আপনারা চুপচাপ বসে থাকুন এবং আপনারা চুপচাপ বসে থেকে আমাদের সঙ্গে কোঅপারেট করুন। আমরা তো এখানে চুপচাপ বসে থাকতে আসিনি। আমাদের পার্টি অফিস ভাঙচুর করা হয়েছে, আমাদের ডেলিগেশন তৃণমূলের এসেছে পার্টি অফিসে যাওয়ার জন্য। এটার মধ্যে এত কনস্পিরেসিরই বা কি আছে, এটার মধ্যে এত ভয় পাওয়ারও বা কি আছে, বা ভয় দেখানোরও বা কি আছে, এটা আমরা এখনো বুঝে উঠতে পারছি না।
দেবাশিস, বোঝাই যাচ্ছে তুমি একটু সঙ্গে থাকো, আমি আসছি আবার তোমার কাছে। আপনাদের শোনাবো তৃণমূল নেতা কুণাল ঘোষ, তিনি কি বলছেন।
যে আগাম জানানো সত্ত্বেও আমাদের গাড়িগুলি সমস্ত এসছিল। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যে প্রতিনিধি দল আগরতলা এসছে, তার সমস্ত রকম খবর পুলিশ প্রশাসনকে দেওয়ার পরও আমাদের যে গাড়িগুলি এসেছিল, আমরা নামার পরই খবর পাচ্ছি তার একটি গাড়ি আছে, কিছু লোক নানা রকম হুমকি ইত্যাদি করে তিনটি ড্রাইভার এবং গাড়ি সেখান থেকে সরিয়ে দিয়েছে। এবার একটি মাত্র গাড়ি আছে। এবার পুলিশ প্রশাসনের বক্তব্য হচ্ছে একবারে যেতে হবে, দুটো ট্রিপ করলে হবে না। এবার বাধ্যতামূলক পরিস্থিতিটা তৈরি করা হচ্ছে, সেটা হচ্ছে গাড়িগুলোকে তাড়িয়ে দেওয়া হলো, গাড়িগুলোকে ভয় দেখানো হলো, গাড়িগুলোকে হুমকি দেওয়া হলো, চারপাশের কাউকে গাড়ি বা অটো দিতে দেওয়া হচ্ছে না। আমরাও চেয়েছি, নইলে কিন্তু আমরাও আবার গাড়ি জোগাড় করার চেষ্টা করছি। কিন্তু আমরা পুলিশকে আবার অনুরোধ করছি, স্বনির্বন্ধ অনুরোধ করছি এবং একজন নাগরিকের অধিকার নিয়ে অনুরোধ করছি যে এয়ারপোর্টে যখন আমাদের গাড়িগুলি ঢুকবে তখন যেন এখানে সব সুরক্ষিত, কিন্তু ওইখানে হুমকি দিয়ে গাড়ি ফেরত পাঠিয়ে দেওয়া, এই পলিটিক্সটা যেন না হয়। তাহলে কিন্তু আমরা কিন্তু আবার হাঁটতে আরম্ভ করব। ফলে আমরাও চেষ্টা করছি, পুলিশ বলেছে তারাও কোঅপারেট করছে, আমরাও কোঅপারেট করতে চাই। কিন্তু পুলিশ এখানে পুলিশ অফিসাররা পজিটিভ কথা বলছেন, কিন্তু কথাটা তো কাজ না হলে আমরা বুঝবো কি করে? ফলে আমরাও অর্গানাইজ করছি গাড়ি আনার, কিন্তু আগের বার যে মাঝ রাস্তা থেকে ভাগিয়ে দেওয়া হয়েছে বা এখানে আনার পর হুমকি দিয়ে তাড়ানো হয়েছে, সেটাও যেন পুলিশকে অনুরোধ করব যে দয়া করে দেখুন বাইরেই যেন গাড়িগুলোকে আটকে দেওয়া না হয়।
দেবাশিস, তোমার কাছে এখানে একটু জানতে চাইবো যে এই যে জট এখন দেখতে পাওয়া যাচ্ছে যে গাড়ি ঢুকতে দেওয়া হচ্ছে না, প্রতিনিধি দল তারা যেতে পারছে না, এই জট কি কাটবে বলে মনে করা হচ্ছে? এই মুহূর্তে কি পরিস্থিতি, গোটা ছবিটা একটু যদি দেখানো সম্ভব হয়, পুলিশ কোথায় রয়েছে?
যাওয়ার জন্য এসেছেন এবং অফিসেই যাবেন।
আমরা সর্বশেষ পুলিশকে রিকোয়েস্ট করেছি,
দেখো, এখানে কিন্তু পুলিশ মোতায়েন করা রয়েছে, আধা সামরিক বাহিনীর জন্য রয়েছে, এরকম স্টেট পুলিশ রয়েছে এবং এডিশনাল এসপি অফিস এখানে দাঁড়িয়ে রয়েছে। পুলিশ এয়ারপোর্টের মধ্যেই রয়েছে, কিন্তু পুলিশ থাকার পরেও তারা এখানে ধর্নায় বসেছেন এবং তাদের যে দাবি, তাদেরকে পুলিশ থেকে গাড়ি দেওয়া হোক, কারণ এখানে একজন মিনিস্টার রয়েছে, অন্য একটা স্টেট থেকে এখানে আসলে একটা তাদের দাবি অনুযায়ী সেখানে একটা গাড়ি পায়, সেই জায়গার মধ্যে ত্রিপুরা সরকার সেই ব্যবস্থাটুকু করতে পারেনি এবং তারই একসাথে প্রতিবাদের আজকে এখানে মাটিতে বসেছে এবং ধর্নায় বসেছেন। আমরা একবার কথা বলার চেষ্টা করবো কুণাল ঘোষের সাথে। হ্যালো হ্যালো,
দেবাশিস, শোনা যাচ্ছে? দেবাশিস, একটু যদি ছবিটা দেখানো সম্ভব হয়।
তৃণমূলকে যেন গাড়ি না দেওয়া হয়। ফলে আমরা আবার যে আমাদের
এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই তৃণমূলের যে 6 সদস্যের প্রতিনিধি দল তারা গিয়েছেন ত্রিপুরায়, তারা এই মুহূর্তে সেখানে অবস্থানে বসেছেন। কেন? কারণ তাদেরকে সেখান থেকে যেতে দেওয়া হচ্ছে না, গাড়ি ঢুকতে দেওয়া হচ্ছে না এয়ারপোর্টে, তারা গাড়ি পাচ্ছেন না, এই জন্য তাদেরকে বিমানবন্দরেই সেখানে অপেক্ষা করতে হচ্ছে। এই মুহূর্তে তারা অবস্থানে বসেছেন, যতক্ষণ না গাড়ি আসছে তারা সেখানে অবস্থানে বসে থাকবেন, এমনটাই কিন্তু সেই ছবি দেখা যাচ্ছে। সরাসরি আমাদের সঙ্গে দেবাশিস বোস প্রতিনিধি রয়েছেন। দেবাশিস, একটু যদি ছবিটা দেখানো সম্ভব হয়, যদি গাড়ি তারা না পান পরবর্তীতে কি পদক্ষেপ হবে, কি বলছেন তারা?
হ্যাঁ,
বাবু গেলেন কোথায়? সুদীপ,
আমরা কুণালবাবুর সাথে কথা বলার চেষ্টা করে দেখি কুণালবাবু কি বলছেন। তো
ইতিমধ্যেই সেই ছবি তুলে ধরছেন আমাদের প্রতিনিধি দেবাশিস বোস। দেবাশিস, যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত, সঙ্গে থাকো দেবাশিস। এই মুহূর্তে যে ত্রিপুরার যে ঘটনা আমরা দেখেছিলাম গতকাল, যে খবর সামনে আসে, এই মুহূর্তে যে ছবি দেখছেন, পুলিশের সঙ্গে কথা বললেন কুণাল ঘোষ, কারণ এই বিমানবন্দরে তাদের যে গাড়ি, সেই গাড়ি ঢুকতে দেওয়া হচ্ছে না। তারা যে কার্যালয়ে যাবেন সেই কার্যালয় পর্যন্ত তাদের যে গাড়ি তারা ঠিক করেছিলেন সেই গাড়ি তারা পাচ্ছেন না, গাড়ি ঢুকতে দেওয়া হচ্ছেন না, এমনটাই অভিযোগ করছেন তৃণমূলের প্রতিনিধিরা। ইতিমধ্যেই সেই ছবি দেখতে পাচ্ছেন, বিমানবন্দরে বিশাল পুলিশ বাহিনী এই মুহূর্তে রয়েছেন, তাদেরকে আটকানো হয়েছে তৃণমূলের প্রতিনিধিদের। যে অভিযোগ গতকাল সামনে এসেছিল বিজেপি বিরুদ্ধে তৃণমূলের দলীয় কার্যালয় ভাঙচুরের অভিযোগ, তারই প্রতিবাদে আজ তৃণমূলের 6 সদস্যের প্রতিনিধি দল এই মুহূর্তে সেখানে রয়েছেন। আমি আবারও ফিরে যাব দেবাশিসের কাছে, সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আবারও যোগাযোগ করার চেষ্টা করছি দেবাশিসের সঙ্গে, কিন্তু এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন বিমানবন্দরেই অবস্থানে বসে রয়েছেন তৃণমূলের প্রতিনিধি দলের সদস্যরা, 6 জনের প্রতিনিধি দল তারা রয়েছেন। বঙ্গে বিজেপি ওপরে হামলার ঘটনা, পাল্টা ত্রিপুরায় আক্রান্ত তৃণমূলের দলীয় কার্যালয়, সেখানে গতকাল হামলার ঘটনা ঘটে। বিজেপির মিছিল থেকেই এই হামলা চালানো হয়েছে এমনটাই অভিযোগ সামনে আসে। তারপরে গতকালই খবর সামনে আসে আজ ত্রিপুরায় যাচ্ছে তৃণমূলের 6 সদস্যের প্রতিনিধি দল এবং সেই মতনই ত্রিপুরায় 6 সদস্যের প্রতিনিধি দল তারা পৌঁছে গিয়েছেন। তাদের দলীয় কার্যালয়ে যাওয়ার কথা, সেখানে গোটা পরিস্থিতি তাদের খতিয়ে দেখার কথা, কিন্তু এই মুহূর্তে যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে বিমানবন্দরে তাদেরকে আটকে দেওয়া হয়েছে, তাদেরকে যেতে দেওয়া হচ্ছে না, তারা যে গাড়ি করে যাবেন সেই গাড়ি তাদের বিমানবন্দরে আসতে দেওয়া হচ্ছে না, এমনটাই অভিযোগ তৃণমূলের প্রতিনিধি দলের। আপনাদের শোনাবো বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল, তিনি কি বলছেন।
এক জায়গায় অত্যাচার করবেন, জনরোষ শুধু নর্থ বেঙ্গলেই দেখা দেবে, সাউথ বেঙ্গলে দেখা দেবে না, ত্রিপুরায় দেখা দেবে না, দিল্লিতে দেখা দেবে না, এটা তো হতে পারে না। মানুষ তো ভারতবর্ষের মানুষ এক, সেন্টিমেন্ট। দিনের পর দিন অত্যাচার করে যাচ্ছেন ভারতীয় জনতা পার্টির জনপ্রতিনিধি, কর্মী, হিন্দু। জনরোষ বিভিন্ন জায়গায় দেখা দিচ্ছে, এটা জনরোষ হয়তো, তবে ইনভেস্টিগেশনের ব্যাপার আমরা সাপোর্ট করি না, বারবার বলি। কারুর পতাকা পুড়িয়ে দেওয়া, কারুর পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া, কাউকে মারধর করা, আবার ফটো অপের জন্য 3 মিনিট গিয়ে লেগেছে এইখানে বলা যে কানের পিছনে লেগেছে, এগুলো আমরা সাপোর্ট করি না। আর বুঝি এগুলো কে কি ইন্টেনশন নিয়ে করছে, এগুলো সব আমরা বুঝি।
নেত্রী অগ্নিমিত্রা পাল তার প্রতিক্রিয়া। ইতিমধ্যেই যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আগে এই ছবি সামনে এসেছিল, যেখানে তৃণমূলের 6 সদস্যের প্রতিনিধি দল তারা ত্রিপুরায় পৌঁছতেই পুলিশ তাদেরকে বাধা দিয়েছে। অভিযোগ করা হচ্ছে যে গাড়ি ঢুকতে দেওয়া হচ্ছে না বিমানবন্দরে, চালকদের ভয় দেখানো হচ্ছে, এমনটাই অভিযোগ তৃণমূলের প্রতিনিধি দলের সদস্যদের। পাশাপাশি পুলিশকে আগাম জানানো হলেও পুলিশ তাদেরকে বাধা দিচ্ছে। সেখানে তারা দলীয় কার্যালয়ে যাবেন, তাদের দলীয় কার্যালয়ে ভাঙচুর চালানো হয়েছে, গোটা পরিস্থিতি তারা খতিয়ে দেখবেন, কিন্তু তার মধ্যেও তাদেরকে বাধা দেওয়ার অভিযোগ, তৃণমূলের প্রতিনিধি দলকে বাধা দেওয়ার অভিযোগ, এমনটাই প্রতিনিধি দলের সদস্যদের। আমাদের সঙ্গে রয়েছেন এক্সিকিউটিভ এডিটর ইলমাস সৈয়দ। ইলমাস, এই মুহূর্তের যে পরিস্থিতি, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে এক প্রকার যে তৃণমূলের যে অভিযোগ কণ্ঠরোধ করা হচ্ছে, বিমানবন্দরেই তাদেরকে আটকে দেওয়া হয়েছে, কি বলবে?
দেখো, তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ যে কনভয়ে যে গাড়ির সংখ্যা তারা দিয়েছিল সেই গাড়ির সংখ্যা হঠাৎ করেই কমিয়ে দেওয়া হয়েছে।
পুলিশের সঙ্গে বাগবিতণ্ডা হয়, সেই ছবিও রয়েছে আমাদের সঙ্গে, আমরা দেখাচ্ছিও সেই ছবি। ইনফ্যাক্ট চলছে। সুস্মিতা দেব, কুণাল ঘোষ, সুদীপ রাহা, তৃণমূলের যে প্রতিনিধি দল আগরতলা বিমানবন্দরে পৌঁছেছে তারা প্রথমে পুলিশের সঙ্গে বাগবিতণ্ডা হয়, তারপর তারা বিমানবন্দরেই প্রতিবাদে বসে পড়ে এবং এখনো সেই প্রতিবাদেই তারা রয়েছে, অবস্থানেই তারা রয়েছে। কনভয়ের গাড়ির সংখ্যা কমিয়ে দেওয়া হয়েছে বলে তৃণমূলের পক্ষে অভিযোগ করা হচ্ছে, তাদের সঙ্গে পুলিশ সহায়তা করছে না এমন অভিযোগও উঠছে। একই সঙ্গে তারা যতক্ষণ না কনভয়ের গাড়ি পাবে ততক্ষণ তারা উঠবে না এমনটাও তাদের পক্ষ থেকে বলা হচ্ছে। সুস্মিতা দেব রয়েছেন সেখানে, বীরবাহা হাঁসদা রয়েছেন সেখানে, কুণাল ঘোষ রয়েছেন, সায়নী ঘোষ রয়েছেন এবং তৃণমূল কংগ্রেসের একাধিক মুখপাত্র যাদের টেলিভিশন চ্যানেলে বিভিন্ন সময় দেখা যায় তারাও রয়েছেন। গতকাল যে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে হামলা, তার প্রতিবাদেই কিন্তু এই প্রতিনিধি দল ত্রিপুরায় গিয়েছে। আগরতলা বিমানবন্দরের বাইরে এই মুহূর্তে যে জটিলতা তৈরি হয়েছে সেই জটিলতার কিভাবে মিটবে, আদৌ মিটবে কিনা, এখন এটাই সবচেয়ে বড় প্রশ্ন। কারণ তৃণমূলের প্রতিনিধি দলকে বাধা দেওয়া হচ্ছে, পুলিশ বাধা দিচ্ছে এমন অভিযোগ করছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। একই সঙ্গে তাদের কনভয়ে যতগুলো গাড়ি দেওয়ার কথা ছিল সেই গাড়ি তারা পাচ্ছে না, সেই কনভয়ে গাড়ির সংখ্যা কমিয়ে দেওয়া হয়েছে এমন অভিযোগ করা হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে। পুলিশ তাদেরকে সিকিউরিটি দিয়ে সেখানে চার এলাকা ঘিরে রেখেছে, কিন্তু তাদের পক্ষ থেকে কোনো রকম বিবৃতি এখনো ত্রিপুরা পুলিশের পক্ষ থেকে পাওয়া যায়নি। তাই হঠাৎ করে অন্য রাজ্য থেকে একটি পলিটিক্যাল ডেলিগেশনকে এরকম ভাবে আটকে দেওয়ার যে অভিযোগ তৃণমূল কংগ্রেস করছে অন্য রাজ্যে গিয়ে, সেটা কতটা ডিভিডেন্ড তৃণমূল কংগ্রেসকে দেবে কিংবা কতটা তৃণমূল কংগ্রেসকে ব্যাকফুটে ফেলবে, এখন সেদিকেই দেখার দিকে তাকিয়ে রয়েছি আমরা। সৌম্য।
ধন্যবাদ ইলমাজ। আমরা কথা বলছিলাম এক্সিকিউটিভ এডিটর ইলমাজ সৈয়দের সঙ্গে। আগরতলা বিমানবন্দরে আটকে তৃণমূলের প্রতিনিধি দল, এই মুহূর্তের সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।